এখন আপনার ডাউট, অন্যখানেও আপনি আপনার ফুড়ি দিলে, আপনার বাতি দিলে, আপনার বাগনি দিলে, আপনার নাতি দিলে ডাউট আয় না যে খাইব কিলা, ই মোল্লা বেটার লগে দেবার বাদে গিয়ে খাইব কিলা, তার মানে মোল্লা বেটার আত নাই, বেয়াদবি মাফ করবার কইলে কই দিবা দেতা। এখন মোল্লা বেটা এনানি অন লইব ফাত লইয়া ও লাগাইবা ও লাগাইব, কেন মেসাবর ফাত নাই তো এখন। আর না ভাই, তুমি অত বড় বালা মানুষ, অত আকলমন মানুষ, এর বাদে তুমি কিলা খো যে এই মেসাবে খাইবা কিলা? কিতা খাইবা? ঘাস খাইবা, ঘাস মাত বুঝরানি, ঘাস খাইবা, গুড়া খাইবা, এটার এখন কুড়া খাইবা তারা। একবার তনহাই জিগার করবা উলামায়ে কেরাম হলরে খাইন কিতা আর খিলা খাইন, একবার জিগার করবা। যে মান যে সম্মান, আজকুর দিন পর্যন্ত কইলেন কোন ড্রাগস খানেওয়ালা কোনো মেসা বগল ফাইসলা, মদ খানেওয়ালা কোনো হাফিজে কোরআন ফাইসলা, শরাব খানেওয়ালা কোনো আলিমে দিন রে ফাইসলা, খেওরের বাড়ি ডাকা ডালনেওয়ালা কোনো মানুষ মাদ্রাসার মধ্যে পড়নেওয়ালা ফাইসলা। ও ভাই, তুমি তো দিতরায় ওগুর কাছে দেখে বারো বছর তেরো বছর পড়ার বাদে গরিবর, ইয়তিমর, মিসকিনর, ফকিরর, বেবা সবর হক একলগে খাইয়া আবু জেহেল আর কারুন বনের ওগুলোকে তোমার ফুড়ি তুমি শাদি দিয়া তুমি তোমারে বড় মনে কর। তার কলমর সিগনেচারর তলে কতর যে রক্ত এক এক সিগনেচারও হে শুষের একমাত্র আল্লাহ জানে জানরা, আর কতর যে গরিবের জীবন রেহে বরবাদ করে একমাত্র আল্লাহ জানরার, তুমি ফকর কর রায়। আমরা ডাউট করি উলামা হলোর কাছে দিলে কিতা হইব, খাইব কিলা, কিতা খাইব। আর আল্লাহ কইতরা ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকুদুল কুওয়াতিল মতিন, রিজকর মালিক আমি, খিলানে ওয়ালা আমি, না খিলানে ওয়ালা ভি মে হুঁ। তো খুদারা সোচ বদলি আমরা, ফেরাউনি ইমান লইয়া আমরা ঘুরবার দরকার নাই। ফেরাউনের তো মরবার সময় কন্যা নেই, এখন ইমান আনিলে ইয়ার মুসা তোমার উপরে, তোমার আল্লাহর উপরে। এক তো ইসরাইলি জয়ীফ এক রিবায়ত আয়, আল্লাহ জিব্রাইল রে কইছেন ওগুর মুখে দিয়া সমুদ্রের তল তাকিন ফাঁক হারাইয়া ওগুর মুখে দিয়া ফাঁক বার হারা ওগুর ফাঁক উঠাইয়া, এখন তোর ইমান আমি কবুল করতাম না। সারা জীবন আইয়াসির মধ্যে, সারা জীবন গুনার মধ্যে মেসা বগলরে দেখার বাদে শৈল্যর রুম খাড়া হয়ে যাইত, মোল্লা ফোকা কইয়া ডাকিদরা। হ্যাঁ, এর বাদে জন্মের সময়ও মেসাব লাগে, মৌতর সময়ও মেসাব লাগে। তোমার শ্বাস বারণ না, তোমার ছেলে ফোন করে উলামা হলোর কাছে, হুজুর তুলা বাড়ি থাক, আমার বাপ দুনিয়াতে কিনতে রাখি তুলা তিলাওয়াত করবা, আপনি ফারইন না, বাচ্চা কয়টা ফাটাক্কা, এক না দুই না হাজারো ফোন আমরার কাছে আয় ভাই খোল। খুদারা জবান কোনদিন খুলবা না উলামা হলোর এগেনস্টে আর খিলাফ।
খামানির তরিকা উলামা গুলোর কাছে নাই না, আলহামদুলিল্লাহ বহুত তরিকা আল্লাহ দিছ। এখন যদি নেই বড়া মজলিস কই আও জেসা এক আধা ঘন্টা আরবি মাতো চাইন, আসুন ইলা কেউ আমবাই ইন্তর বাদে আসুন নি কেউ? আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম হলে আধা ঘন্টা এক ঘন্টা মাতিতে পারবা। আরবি জানার বাদে আপনি সৌদি দাইন খামানিত আপনার কোনো অসুবিধা হইতো না, দুবাইয়ের মধ্যে দাইন খামানিত কোনো অসুবিধা হইতো না, হ্যাঁ আপনি কতর দাইন খামানিত কোনো অসুবিধা হইতো হইতো না, আপনি মুসলিম কান্ট্রির মধ্যে দাইন খামানিত কোনো অসুবিধা হইতো না। আম বাই এগে দুদিন বেতন চল্লিশ হাজার পায়, বালা আরবি মাতনেওয়ালা দুদিন কোনো মানুষই গিয়া পৌঁছি দেয়, মাসের ভিতরে তার বেতন আশি নব্বই হাজার হে লইয়া যাইতে পারবো। মাতকিরা হইয়ার বুঝরানি আমি দলিল হিসাবে তোলা মাতিয়ার। মাসানো একবার উমরাত গেলাম, এক শেখর লগে কত বিল মাত হইল, মাতর বাদে আমারে কইল মিনাইনা আন্ত শেখ, আমি কইলাম আনা মিনাল হিন্দ, হিন্দুস্তান কিনা? কয় উজিবতু বিশখসিয়াতিক, বড় ভাল লাগছে তোমার লগে মাতিয়া। আইনা তাআল্লামতাল লুগাতাল আরবিয়া, আমি কইলাম হিন্দুস্তানও আরবি শিখছি। তো তার লগে দোকানও গেলাম, আমার কইল হাদিয়াতান লাক আল কালান সাবা, তো কি দিছে হাদিয়া? গড়ি এগো কইছে হাদিয়াতুল লাক ইয়া শেখ, ও তো গড়ি আর এগো তোমার লাগি হাদিয়া। আর আতরদের হাদিয়া। খাজুরের দোকানও গেলাম, এগে মাত কত বিল মাতার বাদে তার লগে মায়া হয়ে গেল, হে আমার খাজুর দিল হাদিয়া। এক দোকানও বাড়াইলাম, শেখ খারাজতু মিন আল মসজিদ নববী লিশতিরাইল কালানসা, বস বারোইছি মসজিদে নববীতে কিন্তু টুকি এগু লইতাম, নবীদির দেশের হাওয়া দে তকিত লাগছে, বস তোমার দোকানও আইছি, আমার দিলে কইছি তোমার দোকান থেকে আমি লইতাম একটা তকি আমার দো মুনাসিব রেট হইও, আমি কোনো বড় টেকা পয়সাওয়ালাও না, আমি এক হ্যাঁ ছোটো মোটো এক মেসাজ দিনের খিদমত করি। আমার মা দুনিয়া কইল মিনাইনা আনছে, আমি কইলাম মিনাল হিন্দ, বলে মিনাইনা তাআল্লামতাল লুগাল আরবিয়া, বলে আমার এই বাদে করে ইনো কত বছর তা কিন্তু আমি কইলাম আমি ফার্স্ট আইছি জীবনের। বাদে তকি লইছে, তকি লইয়া কইল হাদিয়াতান লাকিয়া শেখ, আঞ্জা করে দরিয়া অন্য সুমা খার দে, বাদে কইলা তানসানি ফি দাওয়াতাল মুস্তাজাবা, হ্যাঁ মকবুল দুয়াত কোনে দিন ফাউরিও না, আল্লাহ মাফ করতা বাই হল, আল্লাহ মাফ করতা খোয়ার উদ্দেশ্য হইল জবান ভাষা কি তা উলামা হলে জানেন না কেন চার হাজার আর তিন হাজারও পড়িয়া রইছ? পাগল নি আমরা, না বুদ্ধ আমরা, না কলে খাম করে না আমরা, বস আমরা ডর খান হিসাব হইব কেয়ামতর দিন। বারো বছর চাটাইয়ের মধ্যে পড়িছি, ডাইল খাইয়া পড়িছি, কোরআন আর হদিসের ইলিম সামনে সিনার মধ্যে, খুদা নাখাস্তা ইটা দুদিন তৈয়া দুনিয়া খামানির দুদিন লাগি দেয়, আল্লাহর গজব পড়বো, আল্লাহ আম পাবলিক থেকে বেশি সাজা আমরা রে দিবা। ওটা আয়াতে, ওটা তফসিরে, ওটা হাদিসে আমরা রে শান্তিতে রইতে দেয় না, সব কিছু ছাড়িয়া ও মসজিদের কুনা আর বাদ বাসবেতর গরর ও সাইটে আমরা কিতা করি লইছি, নিজের জীবন রে খাটানির লাগে আমরা তৈয়ার হয়ে গেছি। আর আপনি মনে করেন আমরা মজবুরিও তা খুদারা উলামায়ে কেরাম হলর ইজ্জত খরবকা, ওয়ারনা মিম্বর ও মেহবা মেহরাব উলামার তাকিন খালি হই যাইব। তাই মাতিসলাম মাতো আসলাম আমার ভাই এখন হায়ার শরম এই দুইটা নাই হয়ে গেছে আমরার জীবন থেকে। নবী দিয়ে ফরমাইতরা হায়া নাই ইমান নাই, ইমান নাই হায়া নাই। যে মানা হায়াদার থাকবো মানুষ হে ইমানওয়ালা থাকবো, আর যে ইমানওয়ালা হে হায়াদার থাকবো, বেহাইয়া থাকতো না। আপনি নমাজ পড়রা, ফাঁসু অক্তর তাহাজ্জুদও পড়রা, তসবিও আপনি হাজারি লইয়া গুরিতরা, আপনার ফুড়ি ফেসবুকের জিনত বনি গেছে, আপনার ফুড়ি বাজারও মার্কেটের সুন্দরতা সৌন্দর্য বনি গেছে। ও ভাই, আপনার নমাজ আর আপনার বুজুর্গি আর আপনার এবাদতে আল্লাহর কসম কিয়ামতের দিন খামাইতো না। রবে ফরমাইতরা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো নিজের ফ্যামিলিরে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। স্থানও গেলাম আমরা। কথা লাগিন আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল হায়ার সিফতানি ভিতরে ফাতিমা কেয়ামতর দিন ফুলসিরাত ফারইয়া যাইতা, ফুলসিরাতর সামনে আই দেইবা, আওয়াজ আইব গুদ্দু আবসারাকুম, ও ফরিস্তা হল মাথা তলে দিয়া করো, চক্ষু তলে দিয়া করো। কেন? এখন ফাতিমার লাডলি, ফাতিমার হ্যাঁ, মুহাম্মদের লাডলি আর মুহাম্মদের খলিঞ্জার টুকরা ফাতিমা আইতরা তাইন ফুলসিরাত ফারই দক্কা, এর বাদে তুমি তাইন উফরে দিয়া সাইবা। সুবহানাল্লাহ। বাড়িতে আইলা, বেটি নতুন সান দেখছো নি? কুছু মাতিতরা না। বেটি নতুন চাঁদ দেখছো? কোনো মাত না। বেটি খো না দেখছো নি? না না। বলে আব্বা দেখছি না। বেটি কেন দেখলাই না? আব্বা নতুন চান্দর দিকে দি দুনিয়ার মানুষে চাইবা, তারার দৃষ্টি চান্দর দিকে দি পড়বো, আর মোহাম্মদর ফুড়িয়ে এইখান মুনাসিব মনে করছে না, দুনিয়ার মানুষে চান্দে দি চাইলে তারার দৃষ্টি পড়বো, আর মোহাম্মদর ফুড়িরও দৃষ্টি বেগানা মানুষের লগে মিলি দেই তো এইখান চাইছি না আমি। নবী দিয়ে কইতরা ফাতিমা তুমি আমার জানোর টুকরা, ও দুনিয়ার মানুষ শোনো, ফামান আজাহা ফাকাদ আজানি, যে আমার ফাতিমারে কষ্ট দিবা, ফাতিমারে কষ্ট দেওয়া কিতা বেহায়াই আপনানি, যে ফাতিমা জীবনে কোনদিন বেহায়াই আর কোনদিন হ্যাঁ কিদা শরম হায়ার দামন রে কোনদিন ছাড়ছুন না, ছাড়ছুন। নবীদি আম্মা আয়েশার রানো মাথা দিয়ে আরাম ফরমাইতরা, আম্মা আয়েশা নবীদির খিদমত কররা, এরুমাদে ধীরে ধীরে লাঠি বোর দিয়ে একজন সাহাবি না আন্দা সাহাবি সৌকে দেখেন না, নাম হইল উম্মে মকতুম আইতেরা। আম্মা আয়েশা কইলা ইয়া রাসূলুল্লাহ, হো উম্মে মকতুম নাবিনা সাহাবি লাঠির সাহারায় আইতরা। আল্লাহ নবী তান বিবিরে কইতরা ও আয়েশা তুমি ভিতরে যাওগি।
ইয়া রাসূলুল্লাহ, আমি ভিতরে কেন? উম্মে মকতুম নু আইতরা, রাসূলুল্লাহ এই তো আন্দা চৌকে দেখইন না, তাই তো আমারে দেখতা না। শুনো ভাই, আল্লাহ নবী তান বিবিরে কইতরা যে বিবির পবিত্রতা পাক দামনির উপরে কোরআনের আয়াত দশ আয়াত নাজিল। নবী দিয়ে কইতরা, ও আয়েশা, উম্মে মকতুমে যদি তোমারে দেখইন না, তুমি তো উম্মে মকতুমরে দেখরা, তুমি তো দেখরা। জেলা বেটাইনতে বেটিন তোরে দেখা হারাম, বেটিনতেও তোলা বেটাইন তোরে দেখা হারাম। এই যে আমরার হালত, বেগানা দোষ বানাই লইলাম, বিবিরে কইলাম চা নিয়া দে, ও খাস সামনে তোমার বিবি বার কর রা, খাস সামনে তোমার বেটি তুমি বার কর রা, খাস সামনে তুমি তোমার ফুয়ার বউ বার কর রা। বেগাইরতির তো এক সীমা আছে। যে দোষ যারে দোষ বানাইছো, সারাদিন জিনার মধ্যে, সারাদিন চকুর জিনার মধ্যে, সারাদিন জুয়ার মধ্যে, সারাদিন হ্যাঁ লাপুঙ্গামির মধ্যে খাটার, ওগুরে তুমি তুমি দোষ বানাইলা, তোমার জীবন সাথীরে খুলে আমরা ছাড়ি দিলা। ইটারে মডার্নতা নাম দিছি আমরা। না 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 না, ইসলাম অত সোজা না, অত সোজা সোজা জন্নত যদি ফাওয়া যাইতো, এই বাহাত্তর জন রে কারবাল্লার ময়দান ও নবী দিয়ে খানদান শহীদ করাইন না। অত সোজায় দুদিন জন্নত ফাওয়া যাইতো ভাই, ওহুদের ময়দান ও নবী এ সাইডটা দাঁত ভাঙ্গাইন না, শহীদ করাইন না। জন্নত যদি অত সোজায় ফাওয়া যাইতো, তাইফর ময়দানও গিয়া মাথার রক্ত ফাও পর্যন্ত পায় না। জন্নত ফাওয়া যদি অত সোজা হইতো, নবীদের মাথার উপরে, নবীদের খমরোর উপরে উট গা উট গুড়া আর গায়ে বকরির ফসা বড় আত নবীদের উপরে রাখা হয় না, বরদাস্ত করলা না। মুশক্কত পরিশানি হালাতর ফাটার মধ্যে সাহাবাগুলোর জীবন নবীদের জীবন রে আল্লাহ পিছানি লুয়াইছেন উম্মত রে দেখানির লাগি। জন্নত তো সোজা না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, ও দুনিয়ার মানুষ মনে করছো আল্লাহ বেকার বানাই লইছো। জেলা জীবন খাটাইবা মৌত লাইব, বালাইর মধ্যে জীবন খাটাও মৌত বালাই তাইব, বুড়াইর মধ্যে জীবন খাটাও বুড়াই মৌত আইব। আর জেলা তুমি মরবায় কেয়ামতর দিন আল্লাহ তোমারে হাসর মাঠও তোমারে ওলা উঠাইবা, শহীদ হইয়া মরো তোমারে ও অবস্থায় উঠাইবা, তোমার শরীরটা কিন খাসা রক্ত টপ টপ হইয়া গিরতে থাকবো। তুমি সজদার অবস্থাত মরো, আমার ভাই অকল কেয়ামতর দিন তোমারে উঠানি হইব, তুমি সজদার হালত থাকবা। তুমি রুকুর অবস্থাত যদি দুনিয়াত তাকিন বিদায় লো, কেয়ামতর দিন আল্লাহর সামনে তোমার হাজিরি হইব, তুমি রুকুর অবস্থাত থাকবা। তুমি কোরআনের তিলাওয়াতের অবস্থাত যদি মারা যাও, আমার ভাই অকল রবর দরবারও আল্লাহ উঠাইবা ও অবস্থাত, যে অবস্থাত তুমি থাকবা, ইয়ানি কোরআনের তিলাওয়াতের অবস্থা। আমি অন্য রুকিয়া মাত্তা মোখান সাইয়ার জবান বাইরে তুই বাইক চালাইতে আর তুই গাড়ি চাইলা চালাইতে ফোর হুইলার চালাইতে সময় এই লুপঙ্গা বদমাস কারুন্নমা ফেরাউন্নমা যেগুন হিরো তুই বানাইয়া রাখছত অগুন তোর গান আর অগুন তোর মিউজিক চালাইয়া তুই না তুই অন্তাকিন হন যাইতে এক জায়গাত তাকিন আরেক জায়গা তয় করে খুদা না খাস্তা দুদিন কুদরতর কলম দুদিন চলিদা আর মলকুল মৌত আর অন্তিম সময়ের ফরিস্তায় দুদিন আইয়া তোর শাসর মালা দুদিন তুড়িলাই তে তোর মৌত ও অবস্থা তৈব যে অবস্থা তোমার বাই হল তোর উঠানি কেয়ামতর দিন ও অবস্থা তৈব যে অবস্থা তুই মরবে। এলা তো বহুত বাইন ফাওয়া গেছে, গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হইছেন, খানার মধ্যে তারার হ্যাঁ কিতা কইনি ঘুরে হেডফোন ওগু লাগাইল, শয়তান ফোন ঘুরে হেডফোন হইবা না, শয়তান ফোন ওগু লাগাইল, হে দুনিয়ার তাকিন বিদায় লই লইছে, দাঁত বার হই গেছে, মুখ বার হই গেছে, মগজ চিতরি গেছে, কিন্তু গাড়ির মধ্যে গান বাজনা তার সলের। কেয়ামতর দিন আল্লাহ কিতা শহীদ হকলর লিস্ট তারে উঠাইবা, তারে উঠাইবা, তার এক সাইডে দি গান বাজনা চলবো। খুদা রাহা যে সময় গাড়ি গুড়া চালাইবা, আজ জুড়ি আমার সমাজের যুবক ভাই তোরে হইয়ার খুদারা এই গুরুর বদমাস যে গুণ আসুন, জাহান্নমি যে গুরু আসুন, এগুলোর কিতা করবায় না, গানুন শুনবায় না, শোনা লাগে কোরআনোর তিলাবত লাগাই দো, শোনা লাগে কোনো বালা আলিমে দিনর বয়ান লাগাই দো, শোনা লাগে আমার ভাই হল কোনো বালা গজল ফড়নেওয়ালা নবীর শান নাত ফড়নেওয়ালা তানো নাত লাগাই দো, হইতে পারে ওটা সাহারায় আল্লাহ তোমারে মাফ দিলেই বা। ও জওয়ান তোর জওয়ানি মস্তানির নাম না, গুনার মধ্যে আয়াসির মধ্যে আমি খাটাইতাম। এক জওয়ান তো আসলো রাস্তা বায় যায়, এক ফুড়িয়ে কয়েকদিন তাকিন চোখ লাগাই দিছে এই ফুয়ার লগে বাদ খাম করবার লাগি। একদিন এক বাহানায় গরুর ভিতরে ডাকাইলা, ডাকানির বাদে আস্তা শরীর রে এই ফুয়ার কাছে জওয়ানোর কাছে আর্পণ করি দে। আমার বাই হল দুস্থ বুজুর্গ হল খানো গেল নয় আমার আর আপনার তাকুয়া এই ধরনের গুণা দুদিন সামনে আইয়া দুদিন স্বাগত করে। ওই সময় জওয়ানে বাঁচবার কোনো রাস্তা পায় না, ও জওয়ানে কইছে দুইটা মিনিট আমারে সময় দাও, আমি ফেসরাব তাকিন আয়। জওয়ান যুবতী কইল যাও তুমি আমার গরুর ভিতরে পেশাবখানা আছে, অন্য পেশাব করিয়াও। বন্দা ভিতরে যায় গুনার তাকিন বাস্তু গিলা কোনো ফলা প্লান পায় না, এ পায়খানা করে করিয়াস্তা শরীরের মধ্যে লাগায়, লাগাইয়া যে সময় বারো যে ফুড়ি এই ফুয়ার লাগি দিবানা, ও ফুড়িয়ে ঠেলাইয়া ধাক্কাইয়া গড়তাকিন বার করি কর যেগুড়ি আমি বালা মানু করতাম ইগু তো আজ দেখি ফাগল রে, চল বাক আমার গড়তাকিন পায়খানা লাগাইয়া শরীর আইসত। এর বাদে আমার বাই হল এই জওয়ানে যে লাগাইছিল নানি দুয়ার বাদে ইতার তাকিন নানি মরবার আগ পর্যন্ত খুশবু আইতে থাকত, খুশবু আইতে থাকত। তারাও তো জওয়ান আসলা। এক সাহাবীর এক খামল লাগি নবী দিয়ে ফাটাইছ, নাম হইল সালাবা। ঘুরি আইতে সময় তান দৃষ্টি ফুড়ি গেছে এক যুবতীর বা যেমতে ফড়ছে তাইন হইল আল্লাহু আকবার, আমি কিতা কাম করছি, আমি নবীদের খাদিম বনি আইছি, ঘুরিয়া যাইতাম যদি আমার দৃষ্টি দে এই বেটির বায় ফড়ছে, এই কথা দুদিন উফরে তাকিন জিবরাইলে দুদিন আইয়া নবীদিরে কই দে, আল্লাহ নবী তো আমার উফরে নারাজ হই দেইবা, আমার এই গুনাহ আল্লাহ মাফ করি দিবানি না না, এই গুনাহ সুচিয়া এই কথা সুচিয়া এক তড়প তান ভিতরে আই গেল, নবীদের গেছে না গিয়া পাহাড়ের দিকে দিকে লাগিয়া হন গিয়ে সজদার মধ্যে ফড়িয়া কইতরা আল্লাহ তুমি সালাবারে মাফ করিয়া দো, সালাবায় ভুল করি লইছে। কিতা ভুল?
আনজানোর মধ্যে চোখ পড়ি গেছিল। আর আজ তো আমরার যুবক সারা রাত রাত বারোটার তাকিন লইয়া আমার বাই হল দুস্থ বুজুর্গ হল কিতা রাত দুইটা আড়াইটা তিনটা চারটা পর্যন্ত খানো মোবাইলের মধ্যে থাকি।
أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا.
দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। হযরত আমির শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহি তানোর একজনও ছেলে যারে আমরা সবে মায়ায় সাহেবজাদা কই। আপনার তোর ইতা এলাকাত নিশ্চয় হুজুর আইসুন আইসুন নেন চিনইনি আপনাইতে। আমি যেন খিদমত করি আর যে মাদ্রাসায় ও মাদ্রাসার মুহতমিম ও মাদ্রাসার জিম্মেদার আমরা সবর বড় তানোর বাতলাইল যে তরিকা ও তরিকা মোতাবিক আমরা চলি। আইস বহুত বেশি বেমার খাইল থাকেন। কালকে রাত তানরে হসপিটাল নেওয়া হইছে শিলচর, আইসুর মধ্যে রাখা হইছে। এখন থোড়া আরাম পাইতরা বার করা হইছে। প্রচুর খিদমত তানোর বরাক আসামর জমিন আমরার লাগি ইমানি আখলাকি হক বনে। আমরা হুজুরের লাগি দোয়া করতাম, আল্লাহ হুজুরের হায়াত রে লম্বা করিয়া দিতা, আমরার হায়াতটা কিন্তু থোড়া কমাই লক্কা। এটা বুজুর্গ হলর আমরার উপরে আমরার মাঝখানত থাকা ইন্তেহাত তাকিন বেশি দরকার জরুরি। যা যাইতারা আর গুড়িয়া খেওয়াইতারা না। তো ইনশাল্লাহ আপনি দোয়া করবা। তো আজকে সারাদিন প্রোগ্রাম আসলো মাদ্রাসাত, মাঝখানে একটা এক্সাম হইছে ট্যালেন্ট সার্চর আত্মাইব আল ফাউন্ডেশনের মাধ্যমে। ওগুরাইজ রেজাল্ট হইছে পুরা বরাকবেলি থাকেন যেগুলো টপার হইছেন কামিয়াব হইছেন তারা সব আইছেন। ও সকাল থাকিন প্রোগ্রামের ব্যস্ততাত আসলাম। ও ফোন করিয়া কইছে আইতাম না, জানে তো আর মানেন না, ও হুজুরেও দেখা যাইতাম।
ও বাইনতে কইলা হুজুর নাই লইতো না। তো আপনার তোর কাছে আইছে, দোয়ার লাগে আইছে, আপনার তো দোয়া দিবা, আর আমিও ইনশাল্লাহ আপনার তোর লাগে দোয়া করবো। আর ও হজরতর গোড়া যেখান মাদ্রাসা, যেখানে নিজে খিদমত আছে, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া মাদ্রাসা, চোদ্দ তারিখ মাদ্রাসার খতমে বুখারি, আপনার তো সবর দাওয়াত রইল, ইনশাল্লাহ আপনার যাবার চেষ্টা করবা, বড় বড় বুজুর্গ খোলাইবা, এরপরে হজরতর জিয়ারত করিয়া দোয়া লইয়া বুজুর্গ হলর কাছ থেকে আমরা আইব। চোদ্দ জানুয়ারি মনে রইব তো ইনশাল্লাহ। সবরে দাওয়াত দিলাম, সব যাইবা ইনশাল্লাহ। আমি গুনেগারের দাওয়াত না সহি, দিনের নিসবতে যাইবা, বুজুর্গর এক বানাইল বাগান দেখা যাইবা ইনশাল্লাহ। ও মাদ্রাসা দেন কুকুরাজারর বাচ্চাইন যে সময় লড়াই হইছিল, প্রচুর বাচ্চাইন তোর মা বাপও আসলা না, ওটা বাচ্চাইন তোরে হুজুরে হন তাকিন দরিয়া আনছ, বাপ বনিয়া ওটা আলিম বনিয়া হন তাকিন গেছো। এখন আলহামদুলিল্লাহ কুকরাজারের জমিনও গিয়া তারা খাস কররা, খাম কররা, ফোন মারই নাখতা আখতা মনে বড় শান্তি পায়। তে হাজেই বরাকর জমিন আর হাইলাকান্দির জমিনে এই জমিনের বড় এহসান আছে, এই জমিনও প্রচুর মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মাধ্যমে মানুষ গড়িতরা, দিনদার বনরা, মানুষরেও দিনদার বানাইতরা। আল্লাহ আমরা এই সবর বুয়ারে কবুল করতে, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار والمتقين والصالحين. اللهم إنا ظلمنا أنفسنا ظلما كثيرا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم زين قلوبنا بالإيمان وأكرم ظاهرنا بالإسلام. اللهم نور قلوبنا بالإيمان، شفعنا يوم القيامة بالقرآن. يا رب العالمين يا أكرم الأكرمين. আয় আল্লাহ, বাবুর বাবুর বাজার আয় আল্লাহ, খোলা আসমানের তলে তোমার দরবারও আমরা গুনেগার হলে হাত উঠাইছি মৌলা। আল্লাহ তোমার নেক বন্দা হল লইয়া আমরা গুনেগার হলে তোমার কাছে আল্লাহ গুনার মাফি চাইয়া। আয় আল্লাহ, তুমি আমরার গুনারে মাফ করিয়া দো। আল্লাহ আমরারে পাক সাফ বানাই দো। আয় আল্লাহ, হাজিরিনে মজলিস রে কবুল ফরমা। আমরার মাঝখান থেকে বহুত আম্মা আব্বা নাই, তারার কবরের জন্য তোর বাগান বানাই দো। যত বাইন তোর আম্মা আব্বা শুন আল্লাহ হায়াতে তয়্যিবা নসিব ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আমার যুবক ভাইয়ে যে মেহফিল সাজাইছেন আল্লাহ, এই সাজাইল মেহফিল রে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ তারারে হামেশা হামেশার লাগি দিনদার বানাই দো। আয় আল্লাহ আমরারে গুনার খাস তাকিন বাসাইও মৌলা। আয় আল্লাহ যুবক ভাইয়েনতে জওয়ানির নশায় বুতফাইতরা না, খাতা করিলে ইতরা গুনাহ করিলে ইতরা আল্লাহ তারারে তুমি গুনার তাকিন বাসাইয়া দিনর দিশারি বানাও, হকর দিশারি বানাও মৌলা। আয় আল্লাহ এই জমিন রে তুমি কবুল ফরমাও। বিমার আজার যত আছেন আল্লাহ তুমি শিফা দো। আয় আল্লাহ আমার বড় ভাই সাহেবজাদা আমির শরীয়ত মৌলা বড় বিমার, আয় আল্লাহ তুমি শিফা নসিব ফরমাও। আয় আল্লাহ এটা বুজুর্গ অকলর আমরার মাসানো থাকা বড় দরকার। আয় আল্লাহ বাচ্চা কুচা কয়েকজন রইছেন আল্লাহ, তারাও যদি আমরারে ছাড়িয়া দেন গিয়ে আমরা খানো গিয়া শান্তি পাইতাম। আয় আল্লাহ এটা বুজুর্গ অকলর হায়াত রে তুমি দরাজ করি দো। কয়েকদিন আগে আল্লাহ আয় আল্লাহ তাউর রহমান সাহেব বেমার আসলাম মৌলা, আল্লাহ তানরেও তুমি সুস্থতা নসিব ফরমাও। সাহেবজাদারে আল্লাহ তুমি সুস্থতা নসিব ফরমাও। আরও যত আকাবিরিন উলামা অকল আয় আল্লাহ বেমার আছেন আল্লাহ, আর যত আল্লাহ তোমার বন্দা অকল বিমার আছেন সবরে তুমি শিফা আজিলা নসিব ফরমাও। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন, এই মজলিস ও হাজির ওয়ানেওয়ালা সবরে কবুল ফরমাও। আমরারেও তুমি বেমার আজারি তাকিন বাসাইও মৌলা। হায়ার শরমর আয় আল্লাহ জিনত দিয়া তুমি আমরারে মালামাল করি দো। ইমানদার বানাও, ফর্দাশীল বানাও। আয় আল্লাহ চকুর ফর্দা নসিব ফরমাও, দিলর ফর্দা নসিব ফরমাও। আয় আল্লাহ বাড়ির হর সদস্যগুলোরে আল্লাহ তুমি আল্লাহ বাপর্দা বানাই দো মৌলা। বেহাই তাকিন আল্লাহ তুমি আমরারে বাসাইও, বেফরদেগি তাকিন আমরারে বাসাইও, আইয়াসি তাকিন তুমি আমরারে বাসাইও। তোমার আশিক বানাও, তোমার গুলা আয় আল্লাহ দিনর খাদিম বানাও, তোমার হুকুমের গুলাম বানাইও মৌলা। আয় আল্লাহ যা কিছু হইছে যত দিল রইছে তুমি বেহতর জানরা, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তাকাব্বাল দুআনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন, আমিন আমিন বিরহমাতিকা। আসসালামু আলাইকুম।